আসসালামু আলাইকুম প্রিয় দর্শক সংক্ষেপে কিছু প্রশ্নের উত্তর আমরা দেওয়ার চেষ্টা করব একজন প্রশ্ন করেছেন যে কোনো ব্যক্তি যদি জীবনে নামাজ না পড়ে এবং রোজা না রাখে তাহলে তাদের কাফফারা কিভাবে আদায় করতে হবে নামাজের আসলে কোনো কাফফারা আদায় করার সিস্টেম নেই রোজার আছে রোজা যদি আপনার সাধ্যে কোলায় তাহলে আপনি হয়তো বছর হিসাব করে কাফরা দিতে পারেন এটা বিশাল বৈষয়কের ব্যাপারে এটার জন্য আসলে কিছু করার নেই করার হলো বেশি বেশি করে তার জন্য ক্ষমা চাওয়া আলাদা বোঝারা কিন্তু অনেক অবস্থা সিলেট না হয় তাহলে আল্লাহ রব আলম যে কোনো গুণা পাহাড় সমান গুণা সমুদ্রের সমান গুণা হলেও আল্লাহ রবুল আলম মাফ করে দিতে পারেন তাহলে হয়তো সেভাবে আল্লাহ রব্ুর আলম তাকে মাফ করে দেবেন আপনি বেশি বেশি করে তার জন্য ক্ষমা চাইবেন আল্লাহর কাছে ইসতেসকার নামাজটা কি কি ইস্তেস্কার নামাজটা হলো বৃষ্টির নামাজ এটা বৃষ্টি যদি না হয় প্রচণ্ড খরা থাকে সেক্ষেত্রে নিয়ে বৃষ্টির জন্য আলাদা করে এই নামাজটি আলাদা করতেন এবং তারপরে আল্লাহ রাবুল আলমিন এই দোয়ার বর্পতে বৃষ্টি দান করতেন তা আমাদের এখানে যখন প্রচণ্ড খরা হয় তখন যদি আমরা ইস্তেজকাল নামাজ পড়ি তখন আশা করা যায় যে আমরা আল্লাহ রাবুল আলমিন আমাদেরকে বৃষ্টি দান করবো একটি প্রশ্ন এসছে নামাজের বিভিন্ন অবস্থায় যেমন তাহারিমা বাধা অবস্থায় রুকু এবং আখেরি বৈঠকে দৃষ্টি কোথায় থাকবে প্রথমগুলো যখন আপনার দাঁড়াবেন নামাজের জন্য দাঁড়াবেন তখন নামাজটা যেখানে সিজদা দেওয়া যাচ্ছে সেখানে আপনি নামাজের দৃষ্টিটা দেবেন ওখানে সিদ্ধা দেওয়ার জায়গাটা নামাজ দৃষ্টি রুকুতে আপনি হাঁটুর মধ্যে ওই জায়গাটাই দৃষ্টি দেবেন এবং যখন বসে থাকবেন তখন আপনার আঙ্গুলের দিকে ডান দিকে আঙ্গুলের দিকে আপনি দৃষ্টি রাখতে পারেন এভাবে করে আপনি নামাজের মধ্যে দিয়ে এটাই শূন্য আসলাম এভাবেই দৃষ্টি দিতেন এরপরে একটি প্রশ্ন এসছে যে আমার বয়স আটত্রিশ বছর বিগত জীবনে আমি আমি নামাজ নামাজ যে নয় বর্তমানে নিয়মিত আদায় করছি এমন অবস্থায় কোনো কারণে এখন যদি কোনো নামাজ কাজা হয়ে যায় সেই কাজা নামাজ এবং আমার বিগত দিনের কাজা নামাজ কিভাবে আদায় করতে হবে আপনি যদি এখন নিয়মিত নামাজ পড়েন ইনশাআল্লাহ ইনশাল বলেন আমি আপনার আগের জীবনের সমস্ত নামাজ আর মানে নামাজ যেগুলো আপনার পড়া হয়নি সেগুলোর গুণা আল্লাহ রব্বুল মাফ করে দেবেন আর নামাজ কাজা করে আসলে কিছু নাই নামাজ যদি পড়তে কোনো সময় যদি কোনো কারণে সমস্যা হয়ে যায় ঘুম থেকে ওঠার কারণ হতে পারে বা এমন জায়গায় গেছেন আপনি ভুলে গেছেন নামাজ ওয়াক্তের সময় তো এরকম হলে সঙ্গে সঙ্গে যখনই মনে করবে বা ঘুম থেকে যখনই উঠবেন তখনই আপনি নামাজটা আদায় করে ফেলবেন তাহলে আপনার নামাজটা হয়ে যায় আরেকটি প্রশ্ন এসেছে যে আমি শুনেছি যে তাহাজুদ নামাজ পড়ার সময় নাকি একজন কালো কাপড় পরা লোক এসে আমার দাদি সমস্যা হয়েছিল এবং তিনি ভয় অসুস্থ হয়ে গিয়েছিলেন আহ না দর্শক আসলে এই ধরনের কোনো কোরআন হাদিস থেকে আমরা কোনো রেফারেন্স পাই না যে তাহা যদি আমার সময় কেউ এসে ভয় দেখায় বা খারাপ জিন কোনো কিছু করে তবে এগুলো অনেক সময় অনেকের মানসিক সমস্যার কারণ হয়ে থাকে তো আপনি মানে এরকম যদি কখনো মনে হয় তখন আসলে আপনি বেশি বেশি করে সুরা ফালাক এবং নাচ করবেন এবং যদি আরও অনেক বেশি অত্যধিক মনে হয় তাহলে অবশ্যই আপনি মানসিক ডাক্তার দেখানোর চেষ্টা করবেন সবাই ভালো থাকুন সুস্থ থাকুন আল্লাহ হাফেজ